হ্যালো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Welcome to a new brand new live stream guys. নিয়ে আসলাম আরো একটি গিভওয়ে তোমাদের জন্য গাইস। ওয়াচিংটা বাড়াও, তাহলে কিন্তু তোমরা নিঃসন্দেহে গিভওয়ে নিতে পারবে গাইস।
ওয়ে তোমাদের জন্য গাইস।
তোমরা তাড়াতাড়ি গাইস ওয়াচিংটা বাড়িয়ে ফেলো।
ওয়াচিংটা বাড়াও, তাহলে কিন্তু তোমরা নিঃসন্দেহে গিয়ে নিতে পারবে গাইস।
ইয়ার ওয়াচিংই নাই ইয়ার, ওয়াচিং ছাড়া কোনো চলে না,
তোমরা তাড়াতাড়ি গাইস ওয়াচিংটা বাড়ায় ফেলো।
ওয়াচিং ছাড়া চলবে না। তোমরা সবাই গিভওয়ে যদি নিতে চাও তোমাদের করতে হবে কিন্তু
ওয়াচিং ছাড়া চলে না, ওয়াচিং ছাড়া চলবে না। তোমরা সবাই গিভওয়ে যদি নিতে চাও তোমাদের করতে হবে কিন্তু।
গাইস। তোমরা কি গাইস বুঝতেছি না, তোমরা কি গিভওয়ে নিতে চাও না? ওয়াচিংই থাকে না গাইস। রেগুলার তোমাদের গিভওয়ে দেওয়ার জন্য আমি আসি, কিন্তু কোনো প্রকার ওয়াচিং পাই না গাইস, ওয়াচিং পাই না।
গাইস তোমরা কি গাইস বুঝতেছি না, তোমরা কি গিভওয়ে নিতে চাও না? ওয়াচিংই থাকে না গাইস।
এটা চলবে না, এটা চলবে না।
রেগুলার তোমাদের গিভওয়ে দেওয়ার জন্য আমি আসি, কিন্তু কোনো প্রকার ওয়াচিং পাই না গাইস, ওয়াচিং পাই না।
এমনি তো গিভওয়ে হয় না গাইস। প্লিজ কেউ কি ওয়াচিং এ আছো? কেউ কি দেখছো আমাদের লাইভ স্ট্রিম?
এটা চলবে না, এটা চলবে না। এমনি তো গিভওয়ে হয় না গাইস।
দেখে থাকতে বলো
প্লিজ কেউ কি ওয়াচিং এ আসো? কেউ কি দেখছো আমাদের লাইভ স্ট্রিম? দেখে থাকতে বলো। কেউ কি ওয়াচিং এ আসো? কেউ কি দেখছো আমাদের লাইভ স্ট্রিম? দেখে থাকতে বলো।
গাইস, কে আছো? হুজ দেয়ার? তোমরা বলো গাইস, তোমরা বলো কে আছো তোমরা? কেউ কে আছো না? গিভে না দিয়ে লাইভ স্ট্রিম এন্ড করে দেবো। বলো বলো বলো, কেউ যদি থাকো কমেন্ট করো, তুমি একাই পেয়ে যাবা। ইয়েস ইয়েস, তুমি একাই পেয়ে যাবে কিন্তু, তুমি একাই পেয়ে যাবে গিভওয়ে। যদি একজন থাকো সে একজনকে আমরা গিভওয়েটা দিব। কমেন্ট করো তাড়াতাড়ি, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করে ফেলো তাড়াতাড়ি করে। তোমরা তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলো গাইস। ইয়েস, তোমরা তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলো, কমেন্ট করো, কমেন্ট করো। তুমি যে একজন আছো সে একজন যদি কমেন্ট করো তাহলে তুমি একাই কিন্তু গিভওয়েতে নিতে পারবে খুব সহজে, খুব ইজিলি। ওকে, গিভে নিতে চাও না তাহলে আমরা এন্ড করে দিব। নিউ লাইভ স্ট্রিম এখনই নিয়ে আসতেছি। যদি